আসসালামু আলাইকুম। দেখেন, আজকে আমি আমাদের বাসার ওই পাশে অনেক সুন্দর পালং শাক লাগাইনা আছে। হ্যাঁ, না, এদিক দিয়ে আসো। পালং শাক লাগাইনা আছে, অনেক সুন্দর পালং শাক। যারা পালং শাক খাইতে অনেক পছন্দ করেন, আমাদের বাসার পাশে আইসা পড়বেন। একদম তরতাজা, ভিটামিন সি, একদম তরতাজা পালং শাক খাওয়াবো, নিজের মনে করে নিবেন। কইতেছি, এদিক আসো, এদিক দিয়ে আসো। একদম তরতাজা পালং শাক, আইসা নিয়ে যাবেন, কোনো ভেজাল নাই। আর এটা হচ্ছে আমাদের গরুর খামার, যারা দুধ লাগে 90 টাকা কেজি, যারা দুধ লাগে তারা আইসা দুধ নিয়ে যেতে পারবেন। দুধের খামার আছে এইখানে। দেখেন গরুর খামার, উনি সকালে একবার দুধ বিক্রি করে আর বিকালে একবার বিক্রি করে, সন্ধ্যার টাইমে আর কি। যারা লাগবে তারা আসবেন, আইসা দুধ নিয়ে যাবেন, সাথে পালং শাকও নিয়ে যাবেন। অনেক সুন্দর পালং শাক, দেখেন অনেক সুন্দর পালং শাক আছে। যারা লাগে পালং শাক নিয়ে যেতে পারবেন। দেখেন অনেক, হ্যাঁ, অনেক জায়গাটা অনেক সুন্দর। দেখেন, দেখছেন অনেক সুন্দর। এই টাইমে জায়গাটা অনেক শুকনা থাকে তো, এই টাইমে জায়গাটা অনেক শুকনা থাকে। এই টাইমে জায়গাটা অনেক শুকনা থাকে, অনেক সুন্দর। এই আইতেছি, দেখছেন, আইসা বেড়াই যাবেন, দুধ লাগলে দুধ নিয়ে যাবেন। তারপরে পালং শাক আছে, পালং শাক আছে, তারপরে পাট শাক আছে, মূলা শাক আছে, ফুলকপি আছে, পাতাকপি আছে। যারা লাগবে আইয়া নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? উত্তরপাড়া শেষ মাথায়, উত্তরপাড়া শেষ মাথায় আসবেন, দাওয়াত রইল সবাই। ওকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।